আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাসিনার মেয়ে পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে অপসারণে অনলাইনে চলছে গণস্বাক্ষর, ব্যাপক সাড়া পড়েছে। বুধবার 15 জানুয়ারি বিকেল পর্যন্ত প্রায় 2400 মানুষ সাইন করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে জরুরি অপসারণের দাবিতে খোলা পিটিশনটিতে। এরপর জানাবো, টিউলিপের পতনের ঘণ্টা বেজেছিল 12 বছর আগেই, নেপথ্যে একটি ছবি। bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দুর্নীতি অনিয়মের সঙ্গে নিজেকে জড়িয়ে যুক্তরাজ্যে বিপাকে পড়েছে টিউলিপ সিদ্দিক। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এবং তদন্তের মুখে তিনি মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। জানাবো, চটপটির দোকান দেখিয়ে এস আলম 234 কোটি টাকা ঋণ নেয়, অনুসন্ধান করবে দুদক। চট্টগ্রামে নওরোজ এন্টারপ্রাইজের একটি চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁর বিপরীতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 234 কোটি টাকা ব্যাংক ঋণ প্রদানের অনিয়মের অভিযোগ উঠেছে। এর পরিপ্রেক্ষিতে নওরোজ এন্টারপ্রাইজের মালিক নাজমি নওরোজ ও ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক ঐক্যমত গড়ে তুলতে এই কমিশন কাজ করবে। এই কমিশনের সদস্য হিসেবে 6টি কমিশনের প্রধানরা রয়েছেন। এদিকে যুবদল নেতার বাড়িতে হামলা, গুলিবিদ্ধ হয়ে বাবার মৃত্যু। সুদের টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে গভীর রাতে রাজশাহীতে এক যুবদল নেতার বাড়িতে আগ্নেয়াস্ত্র সহ অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে ওই যুবদল নেতার বাবা মারা গেছে। জানা গেছে, ওই যুবদল নেতা সুদের টাকা এনে ওই টাকা আর ফেরত দেননি। এরপর পাওনাদাররা তার বাড়িতে হামলা চালায়। এবং সর্বশেষ জানাবো, বগুড়ায় নাশকতা মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। বগুড়ায় ছাত্র আন্দোলনে ভাঙচুর ও নাশকতার অভিযোগে ও বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় আসামি যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ 15 জানুয়ারি শেরপুর উপজেলার খামারকান্দি শুভগাছা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার মেয়ে পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে অপসারণে অনলাইনে চলছে গণস্বাক্ষর, ব্যাপক সাড়া। পতিত স্বৈরাচার শেখ হাসিনার কন্যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে হু থেকে অপসারণের পক্ষে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। বুধবার 15 জানুয়ারি বিকেল পর্যন্ত 2400 মানুষ সাইন করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে জরুরি অপসারণের দাবিতে খোলা পিটিশনটিতে। এর আগে গত 13 জানুয়ারি বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম change.org-তে পিটিশন ক্যাম্পেইন চালু করে মুক্ত, গণতান্ত্রিক এবং সমৃদ্ধ বাংলাদেশের জন্য কাজ করা মানবাধিকার কর্মীদের প্ল্যাটফর্ম অ্যাক্ট নাও বাংলাদেশ। পিটিশনে লিঙ্ক শেয়ার করে প্ল্যাটফর্মটি ফেসবুকে লিখেছে, দয়া করে স্বাক্ষর করুন এবং শেয়ার করুন। মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির অভিযোগে অভিযুক্ত শাসন ব্যবস্থার অধীনে নীতিমালা সমর্থন দেওয়ার কারণে সাইমা ওয়াজেদ পুতুল হু থেকে অপসারণের দাবিতে আমাদের সাথে যোগ দিন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সততা এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য আমাদের আবেদনে স্বাক্ষর করুন। পিটিশন কারণ বর্ণনা করে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সাইমা ওয়াজেদ পুতুলকে জরুরি পুনর্মূল্যায়ন এবং অপসারণের আহ্বান জানাচ্ছি। তার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতির প্রতি তার প্রকাশ্য সমর্থন নিয়ে গভীর উদ্বেগের প্রেক্ষিতে অনুরোধ জানানো হচ্ছে। হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, যা WHOর নীতির সাথে স্বার্থের গভীর সংঘাত তৈরি করে। পিটিশনের পটভূমিতে উল্লেখ করা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। আপনারা এই পিটিশনে এই লিঙ্কে গিয়ে আপনারা ভোট দিতে পারেন। ওয়েবসাইটটি হচ্ছে www.change.org। আমি আবারও বলছি, www.change.org। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে সিগনেচার দিতে পারেন। টিউলিপের পতন ঘণ্টা বেজেছিল 12 বছর আগেই, নেপথ্যে একটি ছবি। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দুর্নীতি অনিয়মের সঙ্গে নিজেকে জড়িয়ে যুক্তরাজ্যে বিপাকে পড়েছেন টিউলিপ সিদ্দিক। এ নিয়ে ব্যাপক সমালোচনা এবং তদন্তের মুখে মঙ্গলবার 14 জানুয়ারি মন্ত্রিত্ব ছাড়েন তিনি। গত বছরের 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর শেখ পরিবারের দুর্নীতির সঙ্গে টিউলিপের নাম ব্যাপকভাবে আলোচিত হলেও তার যোগ সাজেশ ছিল বেশ পুরনো। শেখ হাসিনা স্বৈরাশাসনের পুরোটা সময় সহযোগিতা এবং অর্থ আত্মর সাথে তার সম্পর্কের প্রমাণ হিসেবে একটি ছবি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচার পাচ্ছে। ছবিটি ১২ বছর আগে, যেখানে bangladesh এর শেখ পরিবারের সঙ্গে টিউলিপের ঘনিষ্ঠতা প্রমাণ করে, অথচ পরিবারের সঙ্গে তার রাজনৈতিক সম্পর্ক নেই, বরং সম্পর্ক কেবলই আত্মীয়ের বলে বহুবার দাবি করে আসছে টিউলিপ। The guardian ওই ছবিটি জুড়ে দিয়েছে এক বিশ্লেষণে জানায়, ২০১৩ সালে তোলা ছবিটি ২০১৫ সালে ব্যাপকভাবে ছড়ানোর পর টিউলিপ সিদ্দিককে নিয়ে তখনই সতর্কীকরণ অবস্থা ছিল। ওই ছবিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, বর্তমান bangladesh এর ক্ষমতাচ্যুত নেত্রী তার খালা শেখ হাসিনা, খালাতো ভাই সজীব ওয়াজেদ জয় ও টিউলিপকে দেখা গিয়েছে। খালার পাশে টিউলিপ সিদ্দিক ছিলেন বেশ হাস্যজ্জ্বল। ছবি প্রকাশিত হলে তখনই লেবার পার্টির ভেতরে আশঙ্কার ঘণ্টা বেজে ওঠে। তবে তখন বিভিন্ন ধামাচাপা দিয়ে এই ছবিটি তিনি প্রচার করেছিলেন। এ বিষয় নিয়ে তিনি তখন বেঁচে গেলেও ১২ বছর পর এই ছবিটি তার কাল হলো। তিনি বলেছিলেন, আমি আমার খালার প্রতিনিধি দলের অংশ ছিলাম না, আমি গিয়েছিলাম কারণ আমার সঙ্গে তার খুব দেখা হয় না। বৈঠকে পুতিন বলেছে, তোমার পরিবার কি এখানে? আমি একটা ছবি চাই। অতীতের দিকে তাকালে আমার ভাবা উচিত যে এটি কেমন দেখাচ্ছে। আমার মনে হয় পুতিন ভাববেন, এই এলোমেলো মেয়েটিকে যার সাথে আমি অস্ত্রের চুক্তি করতে যাচ্ছি। কিন্তু এত বছর পর সেই ছবিটি শেখ হাসিনার অর্থ সাথে টিউলিপের সহযোগিতার দৃশ্যত প্রমাণ হিসেবে উপস্থিত হচ্ছে। চটপটির দোকান দেখিয়ে ২৩৪ কোটি টাকা ঋণ অনুসন্ধান করবে দুদক। চট্টগ্রামে নওরোজ এন্টারপ্রাইজের একটি চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁর বিপরীতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ২৩৪ কোটি টাকা ব্যাংক ঋণ প্রদানে অনিয়মের অভিযোগ উঠেছে। পরিপ্রেক্ষিতে নওরোজ এন্টারপ্রাইজের মালিক নাজমি নওরোজ ও ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার ১৫ জানুয়ারি দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য জানিয়েছেন। আক্তার হোসেন বলেছেন, এই ঋণ জালিয়াতির সঙ্গে এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ব্যাংকটির মালিক সাইফুল আলম মাসুদের সংশ্লিষ্টতা রয়েছে বলে গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে। সব অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট দোষীদের বিরুদ্ধে প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানা গেছে, সামান্য ব্যবসার বিপরীতে এত বিপুল পরিমাণ ঋণ নেওয়া সম্ভব হয়েছে খোদ ব্যাংক মালিকের বিশেষ আগ্রহে। ফলে ঋণ শোধ না করে দিব্যি বিলাসী জীবনযাপন চালিয়ে আসছেন তিনি। এছাড়াও ঋণ শোধ না করে তিনি ব্যাংক কর্মকর্তাদের খুশি রাখতেন। জোরপূর্বক উপহার দিয়ে ব্যাংকের মালিক পক্ষ ঋণ পরিশোধ না করায় সুবিধাটি অব্যাহত রাখতে তা খেলাপি না দেখিয়ে দীর্ঘদিন ধরে অশ্রেণীবদ্ধ বা আনক্লাসিফায়েড করে রাখে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক ঐক্যমত গড়ে তুলতে এই কমিশন কাজ করবে। এই কমিশনের সদস্য হিসেবে ৬টি কমিশনের প্রধানেরা রয়েছেন। বুধবার ১৫ জানুয়ারি বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত এক ব্রিফিংয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রথম ধাপে ৪ সংস্কার কমিশন সুপারিশমালা জমা দিয়েছে। এই সুপারিশমালার ভিত্তিতে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য সংস্কারের বিষয়ে আলোচনা হবে। তৃতীয় ধাপে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় আইন ও নীতি প্রণয়নের কাজ শুরু হবে। চতুর্থ ধাপে হবে বাস্তবায়ন। এদিকে প্রেস ব্রিফিংয়ে পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা শুরু হবে। রিজওয়ানা হাসান বলেছেন, ১১টি সংস্কার কমিশনের মধ্যে আজ পর্যন্ত ৪টি সংস্কার কমিশনের প্রতিবেদন ও সুপারিশ হস্তান্তর করা হয়েছে। তবে হস্তান্তর করা সুপারিশগুলোর মধ্যে কিছু কিছু কন্টেন্ট পুনরাবৃত্তি সহ কিছু সংশোধনী থাকায় কমিশন প্রধানরা আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন। কমিশন এ সময়ের আগে চূড়ান্ত সুপারিশমালা প্রণয়ন করতে পারলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রথম সপ্তাহ শুরু হতে পারে।